আমার স্নেহের শিক্ষার্থী ভাই ও বোনেরা, সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। থাম্বনেলটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে আজকের ভিডিওটা তোমাদের অভিভাবক অভিভাবিকাদের নিয়ে। আজ এই অভিভাবক অভিভাবিকাদের নিয়ে আমি কিছু কথা বলবো, যেটা আমার মনে হয়েছে খুবই গুরুত্বপূর্ণ বিষয় আজকের আজকের দিনে দাঁড়িয়ে। অভিভাবক অভিভাবিকারা সবসময় চান যে তাদের সন্তানেরা সঠিক পথে এগিয়ে চলুক, জীবনে সঠিক দিশা লাভ করুক। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে তাদের সন্তানেরা সঠিক দিশা খুঁজে পায় না। তো এই সঠিক দিশা খুঁজে না পাওয়ার জন্য অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু তাদের অভিভাবক অভিভাবিকাদের কিছুটা ভূমিকা থাকে। আবারও বলছি, তারা কিন্তু ইচ্ছাকৃতভাবে সেটা করেন না, তাদের অজান্তেই হয়তো ভুলবশত সেই মিসগাইডেন্সটা হয়ে যায়। তাই এই মিসগাইডেন্স যাতে তাদের না হয়, এই অসচেতনভাবে তাদের যে ভুলটা যেন না হয়, তার জন্যই কিছু কথা বলতে আজকে এসেছি। দু হাজার পঁচিশের একদম সূচনা পর্বে আমরা আছি এই মুহূর্তে দাঁড়িয়ে। প্রত্যেকটি অভিভাবক অভিভাবিকাকে বলবো যে আপনারা আপনাদের সন্তানদের তো স্নেহ করবেন, সন্তানরা তো স্নেহেরই পাত্র, এক্ষেত্রে তো কোনো ভুল নেই, কিন্তু স্নেহের মধ্যেও কিন্তু নিয়ন্ত্রণ থাকা দরকার। আমরা জানি সমস্ত কিছুর মধ্যেই নিয়ন্ত্রণ থাকা দরকার, কোনোটাই অতিরিক্ত ভালো নয়, অতি সব কিছুই খারাপ, আমরা জানি সেটা। তো সেই কারণেই বলবো প্রত্যেক অভিভাবক অভিভাবিকাকে যে আপনারা সন্তানদের সবসময় বিষয়গুলো নিয়ে, সন্তানদের যে বিষয়গুলো, বিভিন্ন যে বিষয়গুলো, সেগুলোকে একটু জানার চেষ্টা করুন। এমনভাবে জানবেন যাতে সেই সন্তান কিন্তু বুঝতে না পারে। জানা মানে কিন্তু সন্দেহ নয়, সন্দেহ করবেন না, সন্তানদেরকে সন্দেহ করবেন না, সন্তানদেরকে সবসময় ভয় দেখাবেন না। আবার এটাও নয় যে সন্তানদের বিষয় নিয়ে কোনো রকম কোনো জানার চেষ্টা করছেন না, কোনো সচেতনতা নেই, তারা কোথায় যাচ্ছে কী করছে সেই সব বিষয় নিয়ে একদমই ভাবছেন না, গুরুত্ব দিচ্ছেন না, সেটাও নয়। আবার তাদেরকে সন্দেহ করা যাবে না, কারণ যে বয়সে ছেলেমেয়েদের কথা আমি বলছি, মূলত স্কুল স্টুডেন্টদের কথা বলছি আমি, six seven eight nine ten even eleven twelve, এই বয়সের ছেলেমেয়েরা, বিশেষ করে nine ten, eight nine ten, এই তিনটে ক্লাসের ছেলেমেয়েদের জন্য বলবো যে তাদের মা বাবাদের ভূমিকা তাদের সন্তানদের ক্ষেত্রে অনেকটা বেশি। কারণ এই সময়টা তো বয়স সন্ধিক্ষণ, কারণ এই সময়টাতে ছেলেরা, তাদের ছেলে এবং মেয়ে উভয়দের কথাই বলছি আমি, ছেলে এবং মেয়ে উভয়দের ক্ষেত্রেই শারীরিক এবং মানসিক নানা রকম পরিবর্তন তাদের মনে এবং দেহে লক্ষ্য করা যায়, শারীরিক এবং মানসিক। তো এই শারীরিক এবং মানসিক যে পরিবর্তনগুলো লক্ষ্য করা যাচ্ছে, তার ফলে তাদের ভাবনা চিন্তার পরিবর্তন হচ্ছে। কিন্তু এটা ভাবতেই হবে যে তারা কিন্তু সঠিক কোনটা আর বেঠিক কোন কোনটা সেটা কিন্তু বুঝতে পারছে না। আমরা তো বলি এখনকার দিনে ছেলেরা খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, খুব তাড়াতাড়ি অ্যাডভান্স হয়ে যায়, এটা ঠিক। কিন্তু তা বলে কোনটা ঠিক কোনটা ভুল এইটা কিন্তু বিবেচনা করতে তারা কখনো কখনো ভুল করে ফেলে। এবং এইখানেই আপনার বা আপনাদের অর্থাৎ অভিভাবক অভিভাবিকাদের ভূমিকা রয়েছে। আজকের দিনে ছেলেমেয়েরা কিন্তু আজ থেকে কুড়ি বছর পঁচিশ বছর আগেকার ছেলেমেয়েদের থেকে কিন্তু এদের ক্যারেক্টারটা পুরো আলাদা। এদেরকে মারা যাবে না, বেশি বকাবকি করা যাবে না, এদের এরা প্রচুর সেন্টিমেন্টাল। তো এদেরকে খুবই কেয়ারফুলি হ্যান্ডেল করতে হবে, এদের গতিবিধির উপর নজর রাখতে হবে, গতিবিধির পরিবর্তন হচ্ছে কিনা দেখতে হবে। এরা যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে পড়ছে, স্কুল, টিউশন, সেই সমস্ত জায়গাতে সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের সাথে মাঝে মাঝে অন্তত মাসে একবার তাদের সাথে ফোনে কথা বলতে হবে। যে কারণ আপনি যেভাবে আপনার সন্তানকে চেনেন তার থেকে কিন্তু অন্যরকমভাবে কিন্তু সেই গৃহশিক্ষক বা স্কুলের টিচাররা কিন্তু চেনে। এটা কিন্তু সত্যি কথা, কারণ আমি একজন শিক্ষক, আমি সেটা ভালো করে বুঝি বুঝি। তো এই যে চিন মানে চেনার যে একটা তড়ি তফাৎ, এই চেনার তড়ি তফাৎটা কিন্তু আপনাকে বুঝতে হবে। আপনি একরকমভাবে চিনছেন, আপনার আর সন্তানের গৃহশিক্ষক বা স্কুলের শিক্ষক কিন্তু অন্যভাবে তাকে চিনছে। তো এই চেনার তড়ি তফাৎটা কিন্তু আপনাকে বুঝতে হবে। আপনার সন্তানের গৃহশিক্ষক ফোন করে বলছে যে আপনার ছেলে এইটা কাজটা করেছে, কিন্তু আপনি বিশ্বাস করছেন না যে না এটা হতেই পারে না, কিন্তু শিক্ষক কিন্তু সঠিক কথা বলছেন, সত্যি কথা বলছেন। তার মানে কি আপনি যেভাবে চিনছেন গৃহশিক্ষক বা স্কুলের টিচারেরা কিন্তু সেভাবে চিনছে না। এটা আপনাকে বুঝতে হবে, এই গ্যাপটা যেন না থাকে।
ঠিক আছে? এই গ্যাপটা থাকলে চলবে না। অর্থাৎ তার মানে আপনাকে কিন্তু সবসময় সচেতন থাকতে হবে এবং আপনাকে কিন্তু খোঁজ রাখতে হবে। এটা গেল একটা দিক। আর একটা দিক পড়াশোনার ক্ষেত্রে, পড়াশোনার বিষয়টা বলি এবার। পড়াশোনার বিষয়টা তো কিন্তু আপনাকে, আপনাদের ভূমিকা কিন্তু অনেক বেশি। এটা ভাবলে চলবে না যে আপনার সন্তানের চারটে, পাঁচটা, ছটা, সাতটা টিচার আছে, টিউটার আছে, গৃহশিক্ষক আছে, স্কুলে ভালো প্রতিদিন যাচ্ছে, আপনার দায়িত্ব শেষ নয়। সে স্কুলে আদৌ গিয়ে কি পড়াশোনা করছে কি না, সে গৃহশিক্ষক শিক্ষিকার কাছে গিয়ে আদৌ পড়াশোনা করছে কি না, সেটা আপনাকে খবর রাখতে হবে। তার বন্ধুরা, বন্ধুদের সাথে তার যে রিলেশান সেটা কেমন, এই সমস্ত বিষয়গুলো আপনাকে খবর রাখতে হবে। টিচার কি আদৌ পরীক্ষা নিচ্ছেন কি না, সেটা কিন্তু টিচারকে ফোন করে আপনাকে খোঁজ নিতে হবে। প্রয়োজনে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা টিচারকে দিতে হবে, মানে অবশ্যই প্রাইভেট টিউটরকে দেওয়া দরকার। এবং তৃতীয় যে গুরুত্বপূর্ণ পয়েন্টটাতে আমি এই মুহূর্তে আসতে চলেছি, যেটা একটা বিরাট সমস্যা আমাদের কাছে, একটা বিরাট চ্যালেঞ্জ আমাদের কাছে, বিশেষ করে অভিভাবক অভিভাবিকাদের কাছে একটা বিরাট চ্যালেঞ্জ, সেটা হচ্ছে যে এই যে যেই ফোনটাতে এখন আমি ভিডিও করছি, এই স্মার্টফোন। কেউ ভাবছেন এই স্মার্টফোন কি আদৌ ব্যবহার করাটা ঠিক, কেউ ভাবছেন না, ব্যবহার তো করতেই হবে। এই জায়গাটাতে কিন্তু আমার একটা কথা বলার রয়েছে যে দেখুন, আমি একটু আগেই বলেছিলাম যে অতিরিক্ত কোনো জিনিস ভালো নয়, কিন্তু আজকে আমরা যে যুগে দাঁড়িয়ে আছি, এই যুগটাকে যদি আমরা বলি মোবাইল ফোনের যুগ, তাহলে কিন্তু খুবটা ভুল হবে না। কারণ সত্যি কথা, মোবাইল ফোন ছাড়া কিন্তু আজকে আমরা চলতে পারবো না, এক মুহূর্ত চলতে পারবো না। এমন একটা জায়গায়, এমন একটা যুগে আমরা আজকে চলে এসেছি। তো স্বাভাবিকভাবেই এইটা আমি বলবো আপনাদেরকে, মোবাইল ফোন ব্যবহার করুক, কিন্তু একটা নিয়ম মাফিক, সারাদিন যেন মোবাইলটা ব্যবহার না করে। আবারও বলছি, সারাদিন নয়, একটা নির্দিষ্ট সময় ব্যবহার করুক এবং আপনার সামনে ব্যবহার করুক। কারণ মোবাইল ফোন হচ্ছে এমন একটা গ্যাজেট যার মাধ্যমে আজকে আমরা সমস্ত কিছু জানতে পারি, সমস্ত কিছু। আমি বলছি যে আজকের দিনের ছেলে মেয়েদের কাছে কোনো কিছু অজানা নেই, সব কিছু তারা জানে। তো আর জানাটা দোষেরও নয়, কিন্তু এমন কিছু গোপনীয় বিষয়, এমন কিছু সে না জেনে যাক যেটা হয়তো তার বয়সোচিত নয়, সেই বয়সোচিত বিষয়গুলোই সে জানুক।
ঠিক আছে? এই এই যে মোবাইল ফোন এর ব্যবহার, এই ব্যবহারের নিয়ন্ত্রণ কিন্তু আপনারা ছাড়া কোনো গৃহশিক্ষক, কোনো স্কুল, কোনো শিক্ষা প্রতিষ্ঠান করতে পারবে না। এটাকে আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে এবং সন্তানকে সময় দিন, যাতে সন্তানের মোবাইল ফোন ব্যবহারের প্রয়োজন হয় না, না হয় প্রয়োজন। আজকের দিনে সন্তানদের তার বেশিরভাগ ক্ষেত্রেই তাদের মা বাবাদের এতটাই তারা ব্যস্ত হয়ে পড়ছে যে তারা আর তাদের সন্তানদেরকে সময় দিতে পারছে না, সময়ের পরিবর্তে মোবাইল ফোন দিয়ে দিচ্ছে। এটা যেন না হয়, এটা হলে কিন্তু খুবই পরিণামটা খুবই খারাপই হবে, ভালো হবে না। এবং আপনারাও চেষ্টা করবেন যে সন্তানরা যখন পড়তে বসছে বা সন্তানরা যখন আপনার কাছে রয়েছে, কথা বলুন তাদের সাথে, গল্প করুন তাদের সাথে। দয়া করে মোবাইল ফোনটা বেশি ব্যবহার করবেন না। আজকের দিনে তো দেখতেই পাচ্ছেন, ট্রেনে, বাসে আমরা যেখানেই যাচ্ছি না কেন, কেউ কারোর সাথে কথা বলে না, সবাই মোবাইল ফোনেই ব্যস্ত। এইটা যেন না হয় আপনার পরিবারে, তাহলে কিন্তু আপনার সন্তানও আপনাকে সময় দেবে না এবং আপনার সাথে মানে আপনার সাথে গল্প করতে তো আগ্রহ প্রকাশ করবে না এবং সে অপেক্ষাটাও রাখবে না যে আমার মা বাবা আমার সাথে কথা কথা বলবে, গল্প করবে, সময় কাটাবে, সে সেই অপেক্ষা করবে না। তারা কিন্তু মোবাইল ফোনে ব্যস্ত হয়ে পড়বে। তো আমি ওটাই বলবো যে সন্তানকে সময় দিন, তাদের তার সাথে কথা বলুন, গল্প করুন, ঘুরতে যান মাঝে মাঝে, দেখবেন একটা সুস্থ পরিবেশ পাবে সে, আপনাকে ভয় পাবে না, বন্ধু ভাববে এবং সন্তান সঠিক পথ পাবে, সঠিক পথের দিশা অবশ্যই পাবে। যারা আপনার আমার ভিডিও দেখছেন তারা প্রত্যেকেই খুবই সেন্সিবল মানুষ, দায়িত্ব দায়িত্ববান মানুষ, দায়িত্ববান অভিভাবক, অভিভাবিকা। আমার কথাটা নিশ্চয়ই বোঝার চেষ্টা করবেন এবং যদি ভালো লাগে আপনার বন্ধু বান্ধব, সহকর্মী তাদেরকে এই ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকবেন। সকলকে আরও একবার শুভ নববর্ষের উষ্ণ অভিনন্দন। নমস্কার।